আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন তো সকাল আটটা বাজে। আমি সকালবেলা উঠা পরোটাও বানাইছি, সাদা রুটিও বানাইছি, আর কালকের মুরগির তরকারি ছিল, ওগুলি দিয়ে এখন খাইয়ে নেব নাস্তা। আর তো রাইস কুকারে চা বসায় দিছি। তো এই সকালের নাস্তা তো এখন খাইয়ে নেই। এখানে ছাদের থেকে কিছু শাক আনা হয়েছে, এগুলি আমাদের ছাদের পুঁই শাক। আমাদের এই পুঁই শাকগুলি কালকে দিছিল খাইতে, কিন্তু কালকে তো শুক্রবার আসছিল, পোলাও মাংস রান্না করছে দেখে শাক আর খাওয়া হয় নাই। তো এই শাকগুলি এখন কাইটা বাইসা নেই। শাক দিয়া দুইটা আলু কাইটা দিয়া চিংড়ি মাছ দেয়া রান্না করবো নি। তো এখন চা বানায় নিছি, চাটা খাইয়া নেই। চাটা খাওয়ার পরে সব কাজ কাম করবো, শাকগুলিও কুইটা নিব। মনে হইতেছে ঝড় আসবে, বৃষ্টি আসবে। দেখেন আকাশের অবস্থা কি পরিমাণ কালো হইছে, আর অনেক ঠান্ডা বাতাস ছাড়ছে। তো দুই তিন দিন প্রচণ্ড গরমের পর এখন হয়তো বৃষ্টি আসতে পারে, আকাশের অবস্থা। আর এখানে ইয়াফি দেখতেছে কি হইতেছে। ইয়াফি, কি হবে? ঝড়?
না, আকাশ দেখতেছে।
আকাশ দেখতাছে।
হ্যাঁ,
তো দেখেন আকাশের অবস্থা খুবই কালো হয়ে আছে,
মিটানো এই যে।
তো পুরা ঘর এমন অন্ধকার হয়েছে। এখন কিন্তু সকাল দশটা বাজে। তো দেখেন কিরকম অন্ধকার হয়ে আছে ঘর বাড়ি, মনে হইতাছে যে সন্ধ্যা হয়ে গেছে, আসলে কিন্তু না, বৃষ্টি আসবে মনে হইতাছে। দেখেন ঘরের অবস্থা কি অন্ধকার হয়ে আছে। তো দেখতেই পাইতাছেন আকাশে এত পরিমাণ মেঘ জমছে, বৃষ্টি আসবে কিনা জানি না, কিন্তু অনেক মেঘ জমছে আকাশে। আর এত ঠান্ডা বাতাস, এই দুই দিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, এত গরম ছিল রোদের তাপ সহ্য করার মতো না। দেখেন আপনারা এই গাছের নড়াচড়া দেখলেই হয়তো বুঝতে পারবেন যে দেখেন গাছটা কি পরিমাণ বাতাসে দুলতাছে।
হুম বাবা কি করবো?
আলহামদুলিল্লাহ বৃষ্টি তো শুরু হয়ে গেছে। তো যেমনটা ভাবছিলাম, যেমন অন্ধকার হয়েছিল, যেমন বাতাস ছাড়ছিল, বৃষ্টি গুড়ি গুড়ি হইতেছে। তারপরেও ঠান্ডা ঠান্ডা পরিবেশ ভালোই লাগতেছে। তো চিংড়ি মাছগুলি আমি ভিজায় রাখছিলাম, এখন বাইসা নিব। আর এদিকে শাকগুলি কাটা শেষ, শাক আলু কাইটা নিছি। চিংড়ি মাছটা বাছা হইলে পরে বসায় দিব তরকারিটা। শুধু একটা তরকারি রান্না করব। গতকালকের একটু পোলাও ছিল, মুরগির তরকারি আছে, ওইটাই এখন দুপুরে খাবো। চিংড়ি মাছগুলি এখন বাইসা নেই। তো অল্প কটা চিংড়ি মাছ আমি বাইসা নিছি, আর এই কটা চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে একটু ব্লেন্ডার করে নিব, যাতে ঝোলটা একটু ঘন হয়। তো চিংড়ি মাছের মাথাগুলি, ছোট ছোট চিংড়ি মাছ সব ময় মশলার সাথে পেঁয়াজ বেরেস্তার সাথে ব্লেন্ডার কইরা তো রাইস কুকারে কষাইতে দিয়ে দিছি। কষানিও শেষ, আর সাথে ছোট ছোট চিংড়ি মাছগুলিও দিয়ে দিছি। তো আর একটু তেলের উপরে উঠলে শাকগুলো দিয়ে দিব। তো কষানো শেষ হয়ে গেছে, তেলের উপরে উঠে গেছে। আমি এখন ডাটা আর আলুটা দিয়ে নেই, শাক দিব পরে। আগে শাক দিলে শাকগুলি কালো হয়ে যায়, আর পরে দিলে শাকগুলি একটু সবুজ সবুজ থাকে। তো এই আলু আর ডাটাগুলি আগে কষায় নিই। তো আমার তরকারি রান্না শেষ হয়ে গেছে। পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আজকে একটাই তরকারি, এক তরকারি রান্না করছি। আর এখানে অল্প কটা ভাত রান্না করছি, এই দুপুরের খাবার। তো আমাদের খাওয়া দাওয়া তো শেষ। তো দেখেন জাইয়ান কোথায় শুয়ে আছে, চেয়ার বিছাইয়া চেয়ারের উপরে বালিশ রেখা তারপর শুয়ে শুয়ে সে টিভি দেখতেছে। এই জাইয়ান, তুমি শোয়ার জায়গা পাও নাই? উঠো। তার যেটা মনে চাইবে ওইটাই করবো, তার সাথে কথায়ও পারা যায় না, কাজেও পারা যায় না। আর এদিকে জাইয়ান রে দেখেন বোরকা পইরা দাঁড়ায় আছে, মাশাল্লাহ ওরা খুব সুন্দর লাগতেছে।
মার্কেট চাই, মার্কেট।
মার্কেটে যাও?
হ্যাঁ।
যাও।
আমি পাই না। তারা কথা।